আচ্ছা, সো এখন দেখলেন আমরা microneedling প্রসিডিউরটা শুরু করলাম, শুরু করে শেষ করলাম। নেক্সট স্টেপে এখন আমরা হচ্ছে আইস প্যাক হেমার বা কুলিং যে থেরাপিটা আছে, যেটা রেডিও ফ্রিকোয়েন্সির মাধ্যমে দেওয়া হয়, সেটা আমরা দিব। সো তার আগে স্কিনের কিছু প্রিপারেশন আছে, আপনারা এখন দেখবেন। সো microneedling প্রসিডিউরটা আমাদের শেষ। আমরা আমাদের ক্লায়েন্টের হোল ফেস কভার করেছি। সো একটু ক্লিন করে নিচ্ছি। এবং এই প্রসিডিউরে যে রেডনেস বা সোয়েলিং থাকবে এটা কিন্তু কিছুক্ষণ পরেই চলে যাবে। সো একদমই ভয় পাওয়ার কিছু নেই, এটা একা একাই কিছুক্ষণ পরে অ্যাডজাস্ট হয়ে যায় ফেসের সাথে, ঠিক আছে? অ্যাজ microneedling করা হয়েছে। সো এখন আমরা একটা special serum facial mask use করব, দেন তারপরে কিন্তু হচ্ছে আমরা কুলিং প্রসিডিউরটা স্টার্ট করে দেব। সো এই ক্ষেত্রে সবচেয়ে ভালো হয় যারা হোয়াইটেনিং ট্রিটমেন্ট চান তারা গ্লুটাথিয়ন অ্যাড করা মাস্ক ইউজ করবেন, অথবা যারা স্কিনটাকে অ্যান্টি এজিং লিফটিং করতে চাচ্ছেন তারা হায়ালুরোনিক অ্যাসিড কিংবা হচ্ছে কোলাজেন সমৃদ্ধ মাস্কগুলো ইউজ করলে কিন্তু রেজাল্টটা খুব ভালো পাওয়া যায়। সো আপুর তো বেসিক্যালি অ্যাকনি পিম্পলস এর প্রবলেম অ্যান্ড হচ্ছে আপু যাচ্ছে অ্যান্টি এজিং একটা ইফেক্ট পেয়ে স্কিনকে গ্লোয়িং করার জন্য। সো আমরা কোলাজেন সমৃদ্ধ একটি মাস্ক হচ্ছে এখন ইউজ করছি। ভালোভাবে সব দিকে যেন ভালোভাবে মাস্কটা ছড়িয়ে পড়ে সেরামটা সহ। এন্ড এখন আমরা স্টার্ট করব হচ্ছে কুলিং যে আমাদের রেডিও ফ্রিকোয়েন্সি থেরাপিতে আছে সেটি। সো আপনি যখন স্কিনে microneedling করবেন দেখলেন তারপর পরে কিন্তু স্কিনটা রেডনেস হয়ে যায়, হট হয়ে যায়, ওয়ার্ম হয়ে যায়। সো স্কিনকে কুলিং করার জন্য দেন হচ্ছে আমরা এই থেরাপিটি স্টার্ট করব। দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের কুলিং থেরাপি যে মেশিন সেটা স্টার্ট হয়ে গেছে। সো টোটাল প্রসিডিউর আপনার থার্টি মিনিট থেকে ওয়ান আওয়ারের একটা প্রসিডিউর, বাট খুবই রিল্যাক্সিং। এবং যাদের স্কিনে একনি পিম্পল ব্লেমিশের প্রবলেম আছে আর যারা স্কিনটা গ্লোয়িং করতে চাচ্ছেন, হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে চাচ্ছেন, পোর্স রিমুভ করতে চাচ্ছেন, কিংবা যাদের স্কিনে পিগমেন্টেশনের প্রবলেম আছে, তারা কিন্তু ইজিলি এই ট্রিটমেন্টে নিয়ে নিতে পারছেন। খুব ভালো একটা রেজাল্ট পাবেন। স্কিনকে টাইটেনিং করছে, লিফটিং করছে, অ্যান্টি এজিং অ্যাক্টিভিটি কিন্তু প্রোভাইড করছে এই ট্রিটমেন্টটি। মানে আপুর উপর তো পুরো প্রসিডিওর করলেন, আপনারা দেখেছেন একদমই পেনলেস একটা প্রসিডিওর। ছেলে মেয়ে প্রত্যেকেই কিন্তু আপনারা এই সুপার মেডিকেটেড ডিভাইসের মাধ্যমে এই ট্রিটমেন্টটি নিতে পারছেন, যেটি হচ্ছে আমাদের RF Microneedling treatment. এটি সম্পূর্ণ নন সার্জিক্যাল একটি procedure, combination of microneedling and radio frequency. So viewers, আজকের মতো এখানেই শেষ করছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন টোটাল প্রসিডিউরটা। আফটার টেন মিনিটস আমরা মাস্কটি অপসারণ করে ফেলবো অ্যান্ড হচ্ছে যে সেরামটি থাকবে সেই সেরামটি আস্তে আস্তে ট্যাপ ট্যাপ করে অ্যাবজর্ব করে পুরো স্কিনে বসিয়ে দিব। এবং আজকে ফেস না ধোয়াটাই বেটার। আগামী কালকে থেকে আপনারা ফেস ধুতে পারবেন, but in the mean time vitamin C অথবা রেটিনল আছে, ভিটামিন এ জাতীয় কোনো সেরাম আপনারা এই সাত দিন অ্যাভয়েড করবেন ইউজ করা থেকে। যে কোনো ধরনের স্ক্রাবিং সোপ বা স্ক্রাবিং হচ্ছে স্ক্রাবার, বডি ওয়াশ অথবা ফেস ওয়াশ, এগুলো থেকে বা এক্সফোলিয়েটিং সোপ জাতীয় প্রোডাক্ট ইউজ করা অ্যাভয়েড করবেন। সানস্ক্রিন মাস্ট এবং ময়শ্চারাইজিং ক্রিম কিন্তু অবশ্যই অবশ্যই অ্যাপ্লাই করতে হবে। সো আজকের মতো বিদায় নিচ্ছি। নেক্সট আবার কোনো ভিডিওতে চলে আসবো নতুন কোনো সার্ভিস নিয়ে।